জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কসবা কাণ্ড, ধর্ষণ করে একজন, ভিডিও করেছে দুজন। জেনে নিন কসবার নির্যাতিতা ছাত্রী যা যা জানালেন। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল বিধায়ক হুমায়ুন। তৃণমূলের সঙ্গে অভিযুক্তের কোনো সম্পর্ক নেই, কসবা ধর্ষণ কাণ্ড নিয়ে সাফ দাবি শশী পাঁজার। অবৈধ নাগরিকদের নয়, শেখ হাসিনাকে বাংলাদেশে ঢোকান। বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে নিরাপত্তা কি করে দেবে, বলছেন আইনজীবী কল্যাণ। বিতর্কিত সাধু কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ মহিলার, তদন্তে নামল পুলিশ। ভারতের বিরুদ্ধে ফের চক্রান্ত পাকিস্তানের, সীমান্ত পেরিয়ে সক্রিয় হচ্ছে সন্ত্রাসবাদীরা। কাল থেকে ঝড় বৃষ্টির তাণ্ডব, 7টি জেলায় হলুদ সতর্কতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। আরজিকরের স্মৃতি এখনো টাটকা, তার রেশ কাটতে না কাটতেই ফের এক গণধর্ষণের ঘটনায় কেঁপে উঠল শহর কলকাতা। কসবার এক নামজাদা আইন কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় পুলিশের জালে তিন অভিযুক্ত। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর আরও একবার গুরুতর প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছে এই ঘটনা। নির্যাতিতা ছাত্রীর অভিযোগ, বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার শাস্তি হিসেবেই তার উপর নেমে আসে এই নারকীয় অত্যাচার। আতঙ্ক আর হুমকির সেই রাত। 25শে জুন সাউথ ক্যালকাটা ল কলেজের এক প্রাক্তন ছাত্র এবং তার দুই বর্তমান সঙ্গীর হাতে সংঘটিত হয় এই জঘন্য অপরাধ। নির্যাতিতা ছাত্রীর জবানবন্দি অনুযায়ী কলেজে ঢোকার কিছুক্ষণের মধ্যেই প্রধান অভিযুক্ত মনোজিৎ তাকে বিয়ের প্রস্তাব দেয়। প্রেমিকের কথা জানিয়ে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে মনোজিতের আচরণে আসে আকস্মিক পরিবর্তন। অভিযোগ, এরপরই কলেজের প্রধান গেট বন্ধ করে দেওয়া হয়। বাইরে যাওয়ার সমস্ত পথ রুদ্ধ করে ছাত্রীটিকে জোর করে কলেজ ক্যাম্পাসের একটি নির্জন গার্ডরুমে নিয়ে যাওয়া হয়। সেখানেই শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। পুলিশকে দেওয়া বয়ানে ছাত্রীটি জানিয়েছে, তিনি আকুতি জানিয়েছিলেন, কেঁদে গার্ডের পা ধরেছেন, বারবার বলেছেন, "আমার শরীরটা তোমার নয়, দয়া করে ছেড়ে দাও। কিন্তু কোনো কথা শোনা হয়নি। অভিযুক্তদের একজন তাকে পোশাক খুলে ধর্ষণ করে বলে অভিযোগ। লোমহর্ষক বিষয় হলো, যখন নির্যাতিতা প্রতিরোধের চেষ্টা করছিলেন, তখন অন্য দুজন সেই ঘটনার ভিডিও তৈরি করে। শুধু তাই নয়, তাকে হুমকি দেওয়া হয় যে সে যদি কাউকে কিছু বলে, তাহলে এই ভিডিও তার পরিবার এবং বন্ধুদের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
কার্তিক মহারাজের বিরুদ্ধে স্কুল চাকরির প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগ জানিয়ে পুলিশে অভিযোগ জানিয়েছেন এক মহিলা। নবগ্রাম থানায় জমা পড়েছে অভিযোগ। অভিযোগ জমা পড়ার পর কার্তিক মহারাজের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে নবগ্রাম থানার পুলিশ। জানা গিয়েছে, এক স্কুলে চাকরি দিয়ে মহিলার অসহায়তার সুযোগ নিয়েছিলেন কার্তিক মহারাজ। তাকে দিনের পর দিন ধর্ষণ করেছেন বলে অভিযোগ। অভিযোগকারিনী বহরমপুরের বাসিন্দা বলে জানা গিয়েছে।
সূত্রের খবর, 2012 সালে মহিলাকে একটি স্কুলে চাকরি দেন তিনি। স্কুলেরই আবাসনের পাঁচতলায় থাকতে শুরু করেন। ধীরে ধীরে কার্তিক মহারাজের সঙ্গে ঘনিষ্ঠতা হয়। এরপরই মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। প্রায় 6 থেকে 7 মাস মহিলার সঙ্গে সম্পর্ক ছিল কার্তিক মহারাজের। তারপর মহিলাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ওই মহিলার গর্ভপাতও করানো হয় বলে অভিযোগ। বলা হয়, ঘটনার পর মাসে মাসে বেতন পৌঁছে যাবে বাড়িতে। 12 বছর পর অবশেষে ঘটনা সামনে এনেছেন। তার কথায় অনেকেই এই ধরনের কথা প্রকাশ্যে বলতে পারেন না, ভয় পান, সম্মান নষ্ট হওয়ার আতঙ্ক থাকে। সাহস করে 12 বছর পর এই ঘটনা সামনে এনেছেন। অভিযুক্ত আরো অনেকের সঙ্গে এই ধরনের কাজ করে থাকতে পারেন বলে অভিযোগ। তাই তিনি বেলডাঙ্গা থানায় কার্তিক মহারাজের বিরুদ্ধে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ এনেছেন। তার অভিযোগের ভিত্তিতে পুলিশ কার্তিক মহারাজের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কার্তিক মহারাজের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। তার অনুগামীরা এই গুরুতর অভিযোগের বিরুদ্ধে সরব হয়েছেন। কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় মৃত্যু হয়েছিল তামান্না খাতুন নামে 9 বছরের এক শিশুকন্যার। এই ঘটনার পরের দিন নিহত শিশুর পরিবারের পাশে দাঁড়ান ডেবরার তৃণমূল বিধায়ক ও প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির। তামান্নার পরিবারকে আর্থিক সাহায্য দিতে গিয়ে বিতর্কে জড়ান তিনি। অভিযোগ, দলীয় অনুমতি ছাড়াই তামান্নার পরিবারের কাছে যান হুমায়ুন এবং তাদের হাতে অর্থ তুলে দিতে চান। আর এরপরই ডেবরার বিধায়ককে শোকজ নোটিশ পাঠায় তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। দলীয় সূত্রে খবর, হুমায়ুন কবিরকে 72 ঘন্টার মধ্যে লিখিত জবাব দিতে বলা হয়েছে। কেন তিনি দলকে না জানিয়ে ওই কাজে যুক্ত হলেন, এই ঘটনায় রাজনৈতিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। আর সেই সঙ্গে নিজের অবস্থান পরিষ্কার করতে শুক্রবার সকালে ফেসবুকে মুখ খুলেছেন বিধায়ক হুমায়ুন কবির। এদিন সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে ফুঁসে ওঠেন হুমায়ুন। দীর্ঘ একটি পোস্টে ডেবরা তৃণমূল বিধায়ক দলের দিকে প্রশ্ন ছুড়ে দেন। তিনি লেখেন, 31 বছর হাইলি ডিসিপ্লিনড বিভাগে কাজ করেছি, এখন বিধায়ক। এছাড়া কি আমার আর কোনো সত্তা নেই? আমি পার্টির অন্য কোনো পোস্টেও নেই। খবর হতেই পারে, কিন্তু শোকজ নোটিশ কি পেপারে বেরোবার মতো ব্যাপার? এই পোস্ট ঘিরেই রাজনৈতিক বিতর্ক আরো গাঢ় হয়। একদিকে দল তাকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে, একদিকে দল তাকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে, অন্যদিকে হুমায়ুন কবির স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, একজন মানুষ হিসেবে দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে তিনি একজন অসহায় পরিবারের পাশে দাঁড়াতে গিয়েছিলেন। শুক্রবার শশী পাঁজা কসবা কাণ্ড প্রসঙ্গে বলেন, বিরোধীরা অভিযোগ করছেন যে ধৃত মূল অভিযুক্তের সঙ্গে নাকি দলের যোগ রয়েছে, কিন্তু এই বিষয়ে স্পষ্ট জানাতে চাই, এখনো কোনো নির্বাচন হয়নি। আর ওই কলেজে 2022-এ যে কমিটি তৈরি হয়েছিল সেই অনুযায়ী কমিটির সদস্য ছিল না অভিযুক্ত। ফলে এই অভিযোগ সম্পূর্ণভাবে ভিত্তিহীন। এছাড়াও তার সঙ্গে যদি কোনো নেতার ছবিও থাকে, তার মানে এটা নয় যে তার সঙ্গে ওই নেতার সম্পর্ক রয়েছে, কারণ এখনকার দিনে অনেকেই নেতা নেত্রীদের পাশে দাঁড়িয়ে ছবি তোলেন। তবে আমাদের পুলিশ রাজনৈতিক রং ধর্ম দেখে কাউকে গ্রেফতার করে না, অভিযুক্তের বিরুদ্ধে ওঠা অভিযোগ দেখে গ্রেফতার করে।
দেখুন শশী পাঁজার মন্তব্য। প্রসঙ্গত, গত 25শে জুন সন্ধ্যের দিকে সাউথ ক্যালকাটা ল কলেজের একটি রুমের মধ্যে এক আইনের ছাত্রীকে গণধর্ষণ করা হয়। টানা 3 ঘন্টা ধরে এই ঘটনা ঘটলেও কলেজের কেউ টের পাননি। ঘটনার পর অভিযুক্তরা ভিডিও রেকর্ড করে ভয় দেখান নির্যাতিতাকে, কিন্তু তিনি ভয় না পেয়ে কসবা থানায় অভিযোগ দায়ের করেন। ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। নির্যাতিতাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য পাঠানো হয়েছে হাসপাতালে।
বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিককে বাংলাদেশে ঢোকানো হচ্ছে বলে প্রশ্ন তুলে ভারতকে কড়া বার্তা দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, নিজেদের নাগরিকদের অবৈধভাবে বাংলাদেশে পাঠাবেন না, বরং যে স্বৈরাচারী হাসিনাকে আপনারা অবৈধভাবে আদর আপ্যায়ন করে রেখেছেন তাকেই পুশ ইন করুন। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, শুধু শেখ হাসিনা নয়, বাংলাদেশের নাগরিক যারা টাকা চুরি করে আপনার দেশে পালিয়ে আছে তাদেরও পুশ ইন করুন। শামসুজ্জামান দুদু বলেন, ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করলেও গত 50 থেকে 55 বছরে বন্ধু সুলভ আচরণ আমরা পাইনি। যা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক। আমাদের তিস্তা নদীতে জল নেই, জল চুক্তিও নেই। 50 বছর ধরে ভারত শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু চুক্তি করেনি। তিনি বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর যে পরিবেশ সৃষ্টি হয়েছে তাও মর্মান্তিক। প্রতিদিন বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঢোকাচ্ছে ভারত। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছেন, বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশের নাগরিক বানিয়ে দেওয়া হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানিয়ে প্রাক্তন সংসদ সদস্য বলেন, বাংলাদেশের যেসব নাগরিক টাকা চুরি করে ভারতে পালিয়েছে তাদের পুশ করুন, আপনার দেশের নাগরিকদের নয়। শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী, দেশকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছেন। তাকে যদি আপনারা আদর করে রাখেন আর নিজের নাগরিকদের পুশ করেন, সেটা মেনে নেওয়া যায় না। তিনি বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, তাহলে বুঝবো একটা ভালো কাজ করেছেন। তাকে রেখে নিজের নাগরিকদের পুশ করবেন, এটা মেনে নেওয়া যায় না। সাধারণ জনগণের উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সবচেয়ে বড় হত্যাকারী হচ্ছে শেখ হাসিনা। তাকে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনতে হবে। ভারত যে অন্যায় করছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে হবে। ল কলেজে গণধর্ষণ নিয়ে উত্তাল কলকাতা, আছড়ে পড়েছে প্রতিবাদের ঢেউ। নিজেরই কলেজে গণধর্ষণের অভিযোগ ছাত্রীকে। ইতিমধ্যেই 3 অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে মূল অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতা বলে জানা যাচ্ছে। আর তাতেই ঘটনায় লেগে গিয়েছে রাজনীতির রং। ক্ষোভে ফুঁসছে বিজেপি, পথে নেমে পড়েছে এসএফআই। এই নিয়ে প্রশ্ন করা হয় আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তিনি যদিও শুরুতে এই নিয়ে কিছু বলতে চাননি, শেষে তার স্পষ্ট কথা, মানসিকতার পরিবর্তন না হলে এই ধরনের ঘটনা আটকানো কার্যত অসম্ভব। সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতেই তিনি বলেন, নিরাপত্তা সবই রয়েছে। একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে নিরাপত্তা কি করে দেবে? কলেজের ভেতরে যদি করে তাহলে সেখানে কি পুলিশ থাকবে? শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ থাকবে? নিরাপত্তা তো সহকর্মীরা দেবে, কিন্তু তারাই তো রেপ করেছে।
কলেজ কর্তৃপক্ষকেও নিরাপত্তা দিতে হবে, কিন্তু আগে কে দেবে? সহকর্মীরাই তো এটা করছে। প্রাক্তনরা কলেজে ঢুকলেও নিঃসন্দেহে কোনো লিঙ্ক আছে। তার দাবি, কলেজ কর্তৃপক্ষ তো সরকার নয়। কলেজ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা না নিতে পারে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তিনি বলছেন, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ দাঁড়িয়ে থাকবে? এটা তো হয় না। এরপরই তার সংযোজন, আসলে মানসিকতার পরিবর্তন দরকার, ওটা আগে বদল দরকার। আসলে মহিলাদের পুরুষদের বিরুদ্ধে লড়তে হবে, আইন দিয়ে পুলিশ দিয়ে তো হবে না, মানসিকতার পরিবর্তন চাই। ছাত্ররা যদি তাদের বন্ধুকে ধর্ষণ করে, তাহলে তো তার থেকে খারাপ আর কিছু হতে পারে না। শনিবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। বিশেষ করে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 7টি জেলার জন্য ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই ঝড় বৃষ্টি স্থানীয় জনজীবনে প্রভাব ফেলতে পারে, তাই সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জেলাগুলিতে বৃষ্টির তীব্রতা এবং ঝোড়ো হাওয়ার কারণে গাছপালা উপড়ে পড়া বা বিদ্যুৎ বিভ্রাটের মতো সমস্যা দেখা দিতে পারে। রবিবারও দক্ষিণবঙ্গের সব জেলায়, যার মধ্যে কলকাতা, হাওড়া এবং হুগলি অন্তর্ভুক্ত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টি কৃষি ও পরিবহনের ওপর মিশ্র প্রভাব ফেলতে পারে। কৃষকদের জন্য এই বৃষ্টি ফসলের জন্য উপকারী হলেও অতিরিক্ত বৃষ্টির কারণে ক্ষয়ক্ষতির আশঙ্কাও রয়েছে। সাধারণ মানুষকে বাইরে বের হওয়ার সময় সতর্কতা অবলম্বন করতে হবে এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিতেও বলা হয়েছে। এই আবহাওয়া পরিস্থিতি সামলাতে স্থানীয় প্রশাসনও তৎপর রয়েছে।